দর্শক, চলে আসলাম নতুন একটি ব্লগে। ভিউটা খুব সুন্দর, এই জন্য এখানে এই ভিডিওটা নিলাম, শুধু ভিউর কারণে। অনেক সুন্দর। এবং দেখেন বিকেল হয়ে গেছে, বিকেল শেষ পর্যায়ে হয়ে গেছে, পাশাপাশি সন্ধ্যার দ্বার প্রান্তে চলে গেছি আমরা। এই মুহূর্তে আমি একজন প্রবাসী, প্রবাস থেকে এই ভিউটা এবং এমন সুন্দর যখন ঝলমলে পরিবেশটা দেখতেছি, এই মুহূর্তেই ক্যামেরাটা অন করে বন্দি করলাম ক্যামেরায় সুন্দর ভিউটা। এটা হচ্ছে আপনাদের জন্য আমার পক্ষ থেকে সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার চেষ্টা। এই যে ভিউটা দেখতেছেন, চারিদিকটাই অনেক সুন্দর। এই পরিবেশ আর মনোরম ভাব মন কাড়ে সবার। এই যে আমার সাথে আমার একজন ভাই আছে, দেখতেছেন, আমার ভাই আপনাদেরকে এবং আপনাদের মাঝে ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছে। তাকে ফেসবুকে ব্যাপারে কিছু বুঝিয়ে দেব আমি। তার সাথে আজকে পরিচিত হয়েছে, এখানে ভিডিও বানাতে আসছি এই মুহূর্তে। তো এই ভিডিওর ফাঁকে এই পরিবেশটাও একটু মনোরঞ্জন, এই যে দেখতেছেন, এজন্য ক্যামেরাটা অন করে বন্দি করে নিলাম ক্যামেরায়। আর হচ্ছে আমি নিয়মিত আপনাদের সাথে আছি ইউটিউব এবং ইনস্টাগ্রাম সহ ফেসবুক প্ল্যাটফর্মে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখবেন, আমার পেজ ফলো করে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নিয়মিত আমি আপনাদেরকে এমন সুন্দর পরিবেশের সুন্দর ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে এমন সুন্দর একটি জায়গা, যে জায়গার ভিউ একদম ঝলমলে উজ্জ্বল। এই যে দেখেন, ক্যামেরায় দেখতেছেন, খুব সুন্দর এবং ভালো লাগে। এই যে দেখেন, যদি এখান থেকে আরেকটু দেখাই, দেখছেন এমন সুন্দর একটা পরিবেশ, ভীষণ ভালো লাগে আমার এইখানে। জানি না আমারই ভালো লাগে নাকি আপনাদেরও ভিডিওটি ভালো লাগতেছে, একটু বলবেন। ভিডিও দেখে ভিডিও শেয়ার করে এবং পেজ ফলো দিয়ে সাথেই থাকবেন। আর আমি নিয়মিত চেষ্টা করি, নিয়মিত এবং কোয়ালিটিফুল এবং ইউনিক ভিডিও দিতে চেষ্টা করি নিয়মিত। এটা হচ্ছে আমার সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে আমি আপনাদেরকে এবং ভালো ভিডিও দিই। এবং প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর চেষ্টা করে তার ভিডিওগুলো ভালো হোক এবং ক্লিয়ার, কোয়ালিটিফুল, ক্লিয়ার হোক। সুতরাং সে চেষ্টা আমিও করি। তাহলে পাশাপাশি আপনারা যদি ইউটিউব থেকে দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে আমার ভিডিও পাওয়ার জন্য। আর ইনস্টাগ্রাম দেখলে ইনস্টাগ্রাম থেকে দেখলেও ফলো করবেন, ফেসবুক পেজ থেকে দেখলেও ফলো করে দিবেন। আর এই মনোরম পরিবেশগুলো আমার অনেক ভালো লাগে, প্রাকৃতিক দৃশ্য এই দিকটা। আর এই দিকটা যদি ধরি, তাহলে এই দেশের অনেক সৌন্দর্য, দালান কোঠা, ইট পাথরে গড়া শহর।